আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা সাটারিং থেকে শুরু করে ছাদের rodbinding পর্যন্ত A to Z video দেব এবং জানব কিভাবে সেন্টার এবং সাটারিং করতে হয়, তারপরে বিমের রড বাড়তে হয় এবং ছাদের রড, এগুলো আমরা এখন জানব। তো আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমরা প্রথমে যে কাজটা করেছি তা হচ্ছে কলামগুলো casting করছি। কলাম casting করার পরে সেটাকে যথাসময়ে কিউরিং শেষ করে এরপর আমরা এই শাটারিংগুলো শুরু করছি এবং আমরা পরবর্তীতে যে কাজগুলো করছি এখন ধাপে ধাপে আমরা বর্ণনা করব। আমরা শাটারিং করার জন্য প্রথমে যে কলম, প্রতিটা কলমে লেভেল পাইপ দিয়ে সেটাকে নির্দিষ্ট একটা হাইটে দাগ দিয়েছি। এই দাগ দেওয়ার পরে সেখান থেকে যে বিমটার হাইট যতটুকু সেই হিসাবে কিন্তু এখানে শাটারিংটা করা হয়েছে। শাটারিংটা করার পরে বিমের তলা খাটানো হয়েছে। আমাদের এখানে বিমের তলাগুলো প্রস্থ 12 ইঞ্চি, সবগুলো একই প্রস্থ এবং এখানে হাইট বিমের 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি এবং 22 ইঞ্চি, এই চার ধরনের হাইট আছে। আর এই হাইটগুলো হচ্ছে slab এর থিকনেস সহ, অর্থাৎ যেটা হচ্ছে 22 ইঞ্চি সেখান থেকে 5 ইঞ্চি slab এর বাদ যাবে। এইভাবে সবগুলা বিমের শাটারিং করা হয়েছে। এরপরে বিমের পার্শ্বগুলো লাগানো হয়েছে। বিমের পার্শ্ব লাগানোর পরে যে কাজটা হয়েছে, সাইডগুলো শাটার করার পরে এটাকে আমরা ছাউনি দিয়েছি। ছাউনি দেওয়ার পরে বিমের rodbinding শুরু করা হয়েছে। আর বিমের এখানে চার ধরনের বিম আছে, বিম 1, বিম 2, বিম 3, বিম 4। এখানে বিম 1 এবং বিম 2 16 mm ডায়া রড ব্যবহার করা হয়েছে মেইন রড হিসাবে এবং স্টার টপ হিসাবে। মেইন রড হিসাবে যে 16 মিলি রড ব্যবহার করা হয়েছে তা হচ্ছে নিচের লেয়ারে 3টি রড এবং উপরের লেয়ারে 2টি রড, এই 5টা রড স্ট্রেট রড এবং যে স্টার টপ ব্যবহার করা হয়েছে টপ হিসাবে দুই সাইডে দুইটা 16 মিলি এবং নিচের মধ্য লেয়ারে বা মিডল স্টেপে দুইটা 16 mm রড ব্যবহার করা হয়েছে। এবং এখানে 1 2 চলে গেল। এখন বিম আসলো, বিম 3 এবং বিম 4, এই দুই ধরনের বিমের এখানে 20 mm dia rod ব্যবহার করা হয়েছে। আর এই রডগুলো নিচের লেয়ারে 3টি এবং উপরের লেয়ারে 3টি স্ট্রেট রড ব্যবহার করা হয়েছে। আর এটার হচ্ছে এক্সট্রা টপগুলো 20 mm dia rod ব্যবহার করা হয়েছে, যা উপরের লেয়ারে 2টি এবং নিচের লেয়ারে 2টি, 4টি রড ব্যবহার করা হয়েছে এক্সট্রা টপ হিসাবে। এরপর যদি আমি বিমের স্টেপগুলো ব্যবহার করা হয়েছে 10 milli rod, 10 mm dia rod ব্যবহার করা হয়েছে সবগুলো। আর এটা হচ্ছে এল ভাগ 3, এই অংশে 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার স্টিরাপ এবং যে মিডল স্টেপে সেটা হচ্ছে 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার ব্যবহার করা হয়েছে। এরপরে আসি আমি ছাদের rodbinding সম্বন্ধে। আমাদের যখন সাটারিং শেষ হবে, শীট বিছানো শেষ হবে, তখন কিন্তু আমরা এই শাটারিংটা শুরু করব। আমরা একদিক থেকে এই বিমের রডগুলো বাঁধা শুরু করছি। আমাদের এখানে যে বিমের যে slab এর রড ব্যবহার করা হয়েছে তার 10 mm dia rod, এই রড মেইন রড এবং বাইন্ডার রড উভয়ই ব্যবহার করা হয়েছে। এখানে প্রতিটা গ্যাপ অর্থাৎ প্রতিটা রড ব্যবহার করা হয়েছে 10 ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ একটা ক্যারেং বার থেকে আরেকটা ক্যারেং বার পর্যন্ত 10 ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং একটা স্ট্রেট রড থেকে আরেকটা straight rod 10 inch centre to centre, অর্থাৎ প্রতিটা গ্যাপে এখানে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার বসানো হয়েছে। এবং এখানে মেইন বার হিসাবে যে 10 mm রড ব্যবহার করা হয়েছে তা প্রথমে বসানো হয়েছে। এর উপরে 10 mm dia rod binder হিসাবে ব্যবহার করা হয়েছে। আর এখানে যে ক্র্যাঙ্ক দেওয়া হয়েছে তা এর উপরে দুইটা ক্র্যাঙ্ক বারের উপরে এক্সট্রা টপ হিসাবে দুইটা 10 mm dia rod অথবা দুইটা 12 mm dia rod ব্যবহার করা হয়েছে, যেখানে এই ছাদের ক্যান্টিলিভার অংশ দূরত্ব বেশি, সেখানে 12 mm rod extra top bar হিসেবে ব্যবহার করা হয়েছে এবং অন্য অন্য জায়গায় 10 mm রড এক্সট্রা টপ হিসেবে ব্যবহার করা হয়েছে। আর এখানে যে অংশটুকু দেখতেছেন আমি দেখাচ্ছি প্রতিটা, এগুলো হচ্ছে এক্সট্রা টপ চতুর্দিকে এবং মধ্যখানে বিমের দুই সাইডে এক্সট্রা টপগুলো বসানো হয়েছে। প্রতিটা জয়েন্টে 24 নাম্বার তার দিয়ে, জিআই তার দিয়ে বাঁধা হয়েছে। যেহেতু কাজ রানিং চলতেছে সেই অবস্থায় আমি ভিডিও আপলোড করছি। আর এই কাজগুলো শেষ হওয়ার পরে যে কাজ থাকবে তা হচ্ছে ইলেকট্রিক লাইন। ইলেকট্রিক লাইনগুলো দেখে শুনে দিতে হবে, কোথায় কোন পয়েন্ট আছে নাই সেগুলো দেখে শুনে কিন্তু এই কাজগুলো করতে হবে। এরপরে দেখতে হবে যে স্যানিটারি লাইন আছে কি না। যেহেতু আমাদের এখানে স্যানিটারি লাইন আছে সেই অংশটা কিন্তু দেখতে হবে, কোথাও ডাক থাকলে সেই ডাকের অংশটাও দেখতে হবে, সেই হিসাবে casting করতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর এখানে আপনারা হয়তো জানতে চাবেন যে কতগুলো রড ব্যবহার করা হয়েছে। এই রডগুলো আসলে ব্যবহার করা হয় যে বাড়ির design অনুযায়ী, এক এক বাড়ির design এক এক রকম হয়, এই কারণে কোনো design কোনো রড একই হয় না। তারপরও অনেক সময় যে ঘরে একটা রেশিও থাকে সেই হিসেবে বলা যায় যে এতগুলো এতগুলো। যাই হোক, আমাদের এখানে যে slab বাইন্ডিং করা হয়েছে এবং বিম বাইন্ডিং করা হয়েছে, এখানে কিন্তু আমরা 20 mm ডায়া রড ব্যবহার করেছি, 6000 কেজি রড এবং 16 mm ডায়া রড ব্যবহার করেছি 2000 কেজি রড এবং যে 10 mm ডায়া রড ব্যবহার করা হয়েছে ছাদে এবং বিমের স্ট্রিপে, তা হচ্ছে 8000 কেজি রড ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে রডের হিসাব। আমাদের এখানে যেহেতু এই কাজটা এখনও চলমান চলতেছে, এর আগে কিছু কিছু অংশ আমি ভিডিও আপলোড করেছি, আজকে কিন্তু ফুল ভিডিও আপলোড করলাম। আর এই মাঝখানে যে অংশটা আপনারা দেখলেন এটা ভয়েড, এটা ভয়েড ফাঁকা থাকবে। আর ভয়েটে যেই অংশটুকু ক্যান্টিলিভার হিসেবে থাকবে সেখানে কিন্তু 16 mm রড মেইন বার হিসাবে ছাদের ব্যবহার করা হয়েছে, যাতে করে দুই দিকে লোডটা বহন করে। আমি এদিকে আপনাদের দেখাই, এইগুলো হচ্ছে যে আমরা যেহেতু একদিকে থেকে এই কাজগুলো করেছি, রানিং অবস্থায়। এরপরে যখন আমাদের এই কাজগুলোর সাথে সাথে সিঁড়ির কাজও করতে হবে। আমাদের সিঁড়ি রড এখানে 12 mm ডায়া রড ব্যবহার করা হয়েছে, যা মেইন রড হিসাবে, এবং বাইন্ডারগুলো 10 mm রড ব্যবহার করা হয়েছে। আমাদের সিঁড়ির যে রাইস তার উচ্চতা হচ্ছে 6 ইঞ্চি এবং ট্রেডের চওড়া হচ্ছে 10 ইঞ্চি। আমরা এখন আবার ছাদে চলে আসি। আমাদের ছাদে যে রডগুলো লেগেছে আমরা 10 mm ডায়া রড ব্যবহার করেছি, মেইন বার এবং যে বাইন্ডার, এবং এখানে 12 mm এবং 10 mm রড এক্সট্রা রড হিসাবে ব্যবহার করা হয়েছে। আমি সব দিকে আপনাদের দেখাচ্ছি। আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনারা বেশি বেশি করে আমার এই ভিডিওগুলো ফলো করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। নতুন যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি এই বিষয়ে, অর্থাৎ আমরা যেহেতু আজকে rodbinding বিষয়ে জানলাম, এরপরে আমরা casting করার দিনে এই ভিডিও নিয়ে আসব। আমাদের সেখানে থাকবে কিভাবে ঢালাই করতে হয় বা ঢালাইয়ের গুরুত্বপূর্ণ অংশগুলো কি কি, আমরা সেইগুলো নিয়ে আরেকদিন আলোচনা করব। আমরা শুধু আজকে জানলাম যে ছাদে এবং বিমে যে রডগুলো ব্যবহার করা হয়েছে তা কত ডায়া রড ব্যবহার করা হয়েছে এবং কত কেজি লাগছে, আমরা সেই হিসাবটা বের করছি। আমরা এই অংশতে আমাদের ক্যান্টিলিভার অংশ এখানে কিন্তু 12 mm ডায়া রড ব্যবহার করা হয়েছে, আর এমনিতেই বাকিগুলোর উপরে 10 mm ডায়া রড যেটা এক্সট্রা টপ সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। আমি সবগুলো ভিডিও আপনাদের বললাম, এর ভিতরে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।